আপনারা জানেন গত কিছুদিন ধরেই কিন্তু ছাত্র আন্দোলন চলে আসছে, ঠিক এর বাইরে কিন্তু নোয়াখালীতে নয়, নোয়াখালীতেও কিন্তু ছাত্র আন্দোলন চলছে। আমি যদি ছাত্র আন্দোলনের আজকের পরিস্থিতির কথা বলি, যে আসলে সকাল থেকেই কিন্তু আমরা দেখেছি যে বিভিন্ন সড়কে কিন্তু ছাত্ররা অবস্থান করছেন। বিশেষ করে নোয়াখালী যে জেলা শহর রয়েছে সেখানে কিন্তু পুরোটাই প্রবেশ পথ থেকে শুরু করে যে বিভিন্ন অঞ্চলে যে গলিগুলো আছে সেগুলোতে কিন্তু ছাত্ররা অবস্থান করছে। তার পাশাপাশি কিছু কিছু গলিতে কিন্তু ছাত্র ছাত্রলীগ অবস্থান করছে। আমি যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, আসলে সকালে আমরা যেটি দেখতে পেয়েছি যে জেলা শহর যেটি রয়েছে সেটির প্রবেশ পথেই কিন্তু আসলে কয়েক হাজার ছাত্র ছাত্রী কিন্তু আসলে অবস্থান নিয়েছেন। তারা পুরো সড়কে কিন্তু দখলে রেখেছেন। তার পাশাপাশি সড়কের তারা যখনই অবস্থান করছেন, তার পাশাপাশি যে সকল প্রতিষ্ঠান, প্রাইভেট প্রতিষ্ঠানে যারা সিসি ক্যামেরা দেখছেন, সিসি ক্যামেরাগুলো ভাঙচুর করছেন, তারা অগ্নিসংযোগ করে কিন্তু এক প্রকার রাস্তা অবরোধ করে রেখেছেন। আর ছাত্রদের আন্দোলন আন্দোলন চলছে। তার পাশাপাশি আমরা আরেকটি বিষয় উল্লেখ করেছি যে নোয়াখালী থেকে ঢাকার যে মহাসড়ক এবং কি চাঁদপুর বরিশালের যে মহাসড়ক, সেখানেও কিন্তু বিভিন্ন জায়গায় গাছের গুঁড়ি ফেলেই কিন্তু তারাও অবস্থান নিয়েছে। তবে এখানে একটি ব্যাপার হচ্ছে যে নোয়াখালীর যে মূল সড়ক পথ, সেখানে কিন্তু ছাত্ররা অবস্থান নিলেও কিন্তু আমরা যে বিভিন্ন মহাসড়কগুলো দেখেছি সেখানে কিন্তু আসলে ছাত্রদের অবস্থান আমরা দেখিনি। হয়তোবা এখানে অন্য রাজনৈতিক দলের লোকেরাও কিন্তু রাস্তা রাস্তাতে গুঁড়ি ফেলে কিন্তু তারা সড়ক অবরোধ করছেন, এমনটি আমরা দেখেছি। তবে একটি ব্যাপার লক্ষণীয় হচ্ছে, এখানে আমরা অবস্থানরত অবস্থায় যেটি দেখতে পেলাম সেটি হচ্ছে কিন্তু এখানে মুহুর্মুহু ককটেল বিস্ফোরণের শব্দ শুনতে পাচ্ছি। রাস্তার পাশে যে সকল প্রাইভেট প্রতিষ্ঠানে সিসি ক্যামেরা রয়েছে সেটিও তারা ভাঙচুর করছেন। তার পাশাপাশি আসলে যানবাহনের কথা যদি বলি, এখানে মোটরসাইকেলের পাশাপাশি সাইকেলও পর্যন্ত চলতে দিচ্ছে না, শুধুমাত্র অ্যাম্বুলেন্স ছাড়া। তারপরও অ্যাম্বুলেন্সকে তারা যাচাই বাছাই করে কিন্তু ছেড়ে দিচ্ছেন। এই বলা যায় যে নোয়াখালী থেকে দূরপাল্লার কোনো প্রকার যানবাহন চলাচল করছে না এবং কি অভ্যন্তরীণ কোনো যানবাহন কিছু চলাফেরা করছে না। তবে আমরা সকাল থেকে যেটি লক্ষ্য করেছি, নোয়াখালী যে জেলা শহর রয়েছে পুরো জেলা শহরে কিন্তু ছাত্ররা অবস্থান নিয়েছে। যদিও আপনারা জানেন যে গতকালকে কিন্তু ছাত্রদের আন্দোলনের পরেই কিন্তু নোয়াখালী জেলা আওয়ামী লীগ অফিসে কিন্তু অগ্নিসংযোগ করেছে। যদিও যারা আওয়ামী লীগের নেতারা রয়েছেন তারা বলছেন যে আসলে ছাত্রদের সাথে মিশে হয়তোবা অন্য কেউ হয়তোবা তাদের উদ্দেশ্য হাসিল করার জন্যই এমনটি তারা অগ্নিসংযোগ করেছেন। তো এরপর পরেই কিন্তু নোয়াখালীতে আসলে অবস্থা থমথমে অবস্থা বিরাজ করছে, যার কারণে কিন্তু আজকে এখন পর্যন্ত কোনো প্রকার ব্যবসা প্রতিষ্ঠান আমরা এখন পর্যন্ত খুলতে দেখিনি। প্রয়োজন ছাড়া কেউ বের হচ্ছে না, শুধুমাত্র আন্দোলনকারীরাই কিন্তু রাস্তায় রয়েছেন। এছাড়া নোয়াখালীর যে মূল সড়ক বা চৌমুন চৌমুহনী চৌরাস্তার যে সড়ক, সেখানে কিন্তু সব সব জায়গায় কিন্তু ছাত্ররা অবস্থান করছেন। এছাড়াও ছাত্রলীগের যে কর্মীরা রয়েছেন তারাও অবস্থান করছে বিভিন্ন পয়েন্টগুলোতে। তবে সকাল থেকে এখন পর্যন্ত কোনো হতাহতের ঘটনা আমরা শুনতে পাইনি। তবে কিছুক্ষণ পর পরে কিন্তু ধাওয়া পাল্টা ধাওয়া আমরা যেটি দেখতে পেয়েছি মাইজদি বাজার থেকে সুধারাম মডেল থানা এই সড়কটিতে কিন্তু কিছুক্ষণ পর পরে ধাওয়া পাল্টা ধাওয়া এবং কি ইটপাটকেল নিক্ষেল এবং কি মুহুর্মুহু ককটেল বিস্ফোরণের শব্দ আমরা শুনতে পাচ্ছি। আসলে এই অবস্থাতে সংবাদকর্মী যারা রয়েছেন তারা আসলে সংবাদ সংগ্রহ করতে গিয়েও কিন্তু অনেকটাই বিপাকে পড়েছেন। গতকালকেও কিন্তু আমাদের দুইজন সংবাদকর্মী আহত হয়েছেন আজকে, এবং কি কয়েকজন সংবাদকর্মী কিন্তু তাদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য কিন্তু সুধারাম মডেল থানা অবস্থান করছেন। যে যার অবস্থানে থেকে সতর্ক থেকে কিন্তু সংবাদ সংগ্রহ করছেন। তবে নোয়াখালীর পরিস্থিতির কথা যদি আমি বলি, এখন পর্যন্ত নোয়াখালীর থমথমে অবস্থা বিরাজ করছে, কোনো প্রকার যান চলাচল করছে না, সকল ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ রয়েছে। মুহুর্মুহু কিন্তু ককটেল বিস্ফোরণ আওয়াজ আমরা শুনতে পাচ্ছি এই মাইজদি বাজার থেকে সুধারাম থানার এই সড়কটিতে। আর এছাড়া এখন পর্যন্ত কোনো বড় ধরনের হতাহতের ঘটনা আমরা শুনতে পাইনি। তবে নোয়াখালী থেকে সকল জেলার যোগাযোগ বিচ্ছিন্ন রয়েছে, একটি সাইকেল পর্যন্ত তারা চলতে দিচ্ছে না শুধুমাত্র অ্যাম্বুলেন্স ছাড়া। তো এই ছিল নোয়াখালী সদর থেকে আমার কাছে সর্বশেষ।